দেখেন মেয়ে সকালে কি করছে, ওই পাউডার কাপড় ধোয়া সাবান না মিক্স করে গুলা এখানে একদম ভর্তি করছে। কাজ করতেছি, জলদি করুন। আইসা গোসল করে, তাড়াতাড়ি করুন মা। আমুজান ও করুন না, দেরি করবেন কেন? আম্মা জান, ও আম্মা জান, কাঁচা পানি দেই আমরা ঝুলা ঝুলুন। শোনামা, ও শোনামা, সন্ধ্যা হয়ে গেছে। গাছটা একদমই হয়ে গেছে। উপরতে বাঁধ যাবে। এই গোসল করা দিলাম গাছে। এনে মা গুদগাল, ও গুদগাল। সন্ধ্যার সময় চা বসাইলে আমি যে আর যে এগুলো গরম দিছি, পাটির সাপটা ভেঙে গেছে না, চা বসাইছি। আজকে চালগুলা শুকা দিছিলাম, আওলা চাল, আওলা চাল শুকা দিছিলাম, রসুন শুকা দিছিলাম, অনেক কিছু। আর ও সরি সরি, এক জিনিস দেখাইতে ভুলে গেছি, জাম্বুরা। দুপুরে আদা রসুন আপনার সিলাই রাখছি, এখন পর্যন্তই করি নেই, পেস্ট করি নেই। আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার এই যে কলেজ থেকে, কলেজে প্রোগ্রাম ছিল না, কলেজ থেকে আসার সময় নিয়ে আসছে, কি বলে ওটাকে, পোলাও মাংস। মেয়ে সারাদিন কিছু খায় নাই, কান্নাকাটি করছে অনেক বাপের জন্যে। এই যে এখন সন্ধ্যাবেলায় আমরা চা খাইলাম, তারপরে যে পোলাও আইসা বসে বসে মেয়েকে খাওয়া দিতেছে। এই যে খাইতেছে বসে বসে, ঝাল লাগছে নাকি? এত মহব্বত উতরা উতরা পরে, বিসমিল্লাহ।
গলা ঠেকবো, কারণ এটা হিট হয় না, কারণ কি আমাকে হ্যাঁ
খা তো, খাও, পানি খাও মা।
পোলাও। হ্যাঁ, পোলাও।
হুম। হ্যাঁ।
পোলাও চিকেন। শোনা মামি খাম।
আমি না বিপদে ফেলালি আমারে আমি। পরে জোর জোর করে পরে।
হুম।
मैं তামাশা দেখু इसमें।
স্বাদ হয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো খারাপ ছিল। ও শয়তান বলা মানে দুটো দুটো তিনটা তিনটা নিছে, লাস্টে আমি দিয়ে নাই।
খাও মা, আমি আর খাম না, তুমি খাও।
পানি খান, পানি।
ঝাল হয় না তো মা, একটু ড্রাই হয়েছে, পানি খাও। হুম।
আরে এত সুন্দর পোলাও।
আজকে এইদিকের আকাশটা না এত সুন্দর। আজকে একদম সকালে ফজর নামাজ পড়ে তিশার পাপার নাকি খিদা লাগছে, চা বানাইছে। একদমই কুরআন শরীফ পড়তেছে না, ওই সময় চা বানাইছে। আজকে চা খায় হাঁটতে আসলাম, বিস্কুট দিয়ে খালি চা খাইছি। উফ, আকাশটা লাল। শিউলি ফুল কমে যাইতেছে। এই যে আজকে গাছ ভর্তি পড়ে নাই। এই কি খবর? হ্যাঁ, র র র র র। এই সকালের মুহূর্তটা যে কত ভালো লাগে, যে হাঁটেতেই বুঝে। এ উঠছে রে আম্মা, দেখি আমার মা হতে গেছে সকাল সকাল, আমি বারান্দা মুছে দিয়ে আসলাম। আর কলা পাতা নিয়ে আসলাম। আজকে একটু তালের পিঠা বানাবো কলা পাতা দিয়ে। যাও উঠো। কয়টা বাজে এখন মা? 6টা বাজে না? 6:30 বাজে কি বাজে মা? 6টা 11 দিয়ে পিঠা বানাম। দেখো কতই মরছে। হ্যাঁ, क्या हुआ? আজকে শিশু দিবস, 14 নভেম্বর শিশু দিবস। क्या बोला? ও আজকে আপনার ফুলকপি ডাটা চচ্চড়ি করবো। এই যে মূলা নিয়ে নিছি, ফুলকপি ডাটাগুলো নিয়ে নিছি, একটু সিদ্ধ করে নেই। আলু, বেগুন, এই যে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিই। আপনাদের ক্ষেতের আপনার ফ্রেশ সবজি, এই যে মূলা শাক একদম সোমবার দিয়ে বসা দিতে, সার ছাড়া না। বিসমিল্লাহ। আপনার এই যে সব সবজি একসাথে ভাইজা নেই, এই যে আলু, মূলা আর হইতেছে বেগুন, ফুলকপি ডাটা একসাথে একদম ভাজা নেই। সবজিগুলো ভাজা শেষ, এখন একটু উঠাই নিই। পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ। লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। একটু আদা রসুন বাটা দিতে ভুলে গেছি, একটু করে দিয়ে দিলাম, ভুলে গেছিলাম।
একটু ডালও ভিজাইছি, বুটের ডাল আর মসুর ডাল। ভাজি যা সুন্দর হয়েছে, একদম রেডি, আঠা আঠা হয়ে গেছে। আর বুটের ডালটা বসাই দিই। বিসমিল্লাহ। কি রে ককরোচ? কালকে ওষুধ দিছিলাম মা। ওষুধ খায় পাগল হয়ে গেছে। ওই যাও। ও, গাড়ি আছে কি? করে ও খালি মিছা কথা কয়। লাগে নাই? লাগে নাই? ঠিক আম্মা, কোথায় ব্যথা হয়েছে? ও শোনা স্কুল, ও শোনা, এখন ব্যথা করতেছে কি? না, ওইভাবে পড়া নাই না আমার শোনা। ও স্কুলে আমার children's day programme হইতেছে। তোমাদের কি হয়েছে? চকলেট খাওয়াইছে? ও শোনা, আমি কি কিনে দিতেছি? আইসক্রিম। আমি মামাকে খুশি করতেছি। সোনা মা, আমার গুড গার্ল, সোনা মা। মামা, পাইছে আইসক্রিম, পাইছে আইসক্রিম খাই। এই বুড়ি, C C C C C C C, এগুলা কি করছে? নোংরা করছে। হাত গাও যাও। শেষ একদম রুমাল। आपको गिफ्ट मिला? हाँ, चिल्ड्रंस डे का गिफ्ट मिला। आपने हमें हमको नहीं बताया। Wow, happy children's day, wow. একটা কি আছে দেখাও।
ওখানে কেন? এখানে নাই, ওটা তো আগের মা। সুন্দর গিফট।